আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন যে ফল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের ফলের নাম হচ্ছে বিলিম্বি ফল। দেখতে অনেকটা পটলের মতো, তবে আরও ছোট আকারে। ফল 3 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত হয় এবং রং উজ্জ্বল, হালকা সবুজ। বিলিম্বি গাছে প্রচুর ফল আসে এবং ধরে খুবই অদ্ভুতভাবে। গাছের ডালে তো বটেই, কাণ্ড ঘিরেও ফল ধরে। গাছ খুব বেশি বড় হয় না, 5 থেকে 10 মিটার পর্যন্ত উঁচু হয়। পাতাগুলো কামরাঙা গাছের মতোই দেখতে। এ ফল গাছের উৎপত্তি অনেকের মতে ইন্দোনেশিয়াতে, আবার অনেকের মতে ব্রাজিলে। তবে পরবর্তীতে দক্ষিণ এশিয়াতে পুরো ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশের পূর্বাঞ্চল যেমন ব্রাহ্মণবাড়িয়া, সিলেটে প্রচুর পাওয়া যায়। প্রায় প্রতিটি বাড়িতেই আপনি খুঁজলে পাবেন এই ফল গাছ। তবে এখানে মজার একটি বিষয় হচ্ছে, এশিয়ায় সর্বপ্রথম বিলম্বির সন্ধান পাওয়া যায় ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার সদর প্রাচীন শাহ শাহের বাড়ি অঞ্চলে। ছোট মাছ ও ডালের সঙ্গে বিলম্বি খুব ভালো স্বাদ বাড়িয়ে থাকে। পাকা বিলম্বি দিয়ে আচার তৈরি করা যায়, যা খেতে খুবই সুস্বাদু, জিভে জল চলে আসে। এই বিলিম্বি গাছের পাতা চুলকানো, ফোলা, বাত, মাম্পস বা চামড়া ফাটার জন্য পেস্ট হিসেবে ব্যবহার করা যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।